Good morning বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন বন্ধুরা। আর আমিও কিন্তু আপনাদের আশীর্বাদে ভালোই আছি। তো আজকে হচ্ছে রবিবার, তো সকাল সকাল স্নান টান করা হয়ে গেছে আর এখন বাজারও চলে এসেছে। তো কি কি বাজার এনেছে চলুন একবার দেখাই, আর আজকে কি রান্না হবে সেটাও শেয়ার করব আপনাদের সাথে। তো বাজার এখানে আমি এখন বার করলাম, এই যে পুঁই মিটুলি, তারপরে কুমড়ো, ফুলকপি, শিম, বরবটি, ওইদিকে ধনেপাতা, পেঁয়াজ টিয়াজ সবই এনেছে। আর এইখানে এনেছে মাছ, এই যে মাছগুলোকে এখন আমি ধোবো। মাছের মাথা এনেছে, আর কি মাছ এনেছে জানি না, এটা দেখবো। আর এই ব্যাগটাতে আছে মাটন। তো আজকে হবে মাটন, মাটনের ঝোল ভাত, রবিবার বলে কথা। আর আজকে সকাল থেকে সকালবেলা উঠেছি, অনেক সকাল সকাল উঠে আজকে ফ্রিজটাকে পরিষ্কার করলাম। ফ্রিজটা কেন অনেকটা ফ্রিজের মধ্যে সেই সব মিষ্টি ফিষ্টিগুলো রাখা হচ্ছিলো, তখন তো ফ্রিজটা না বড্ড চটচট করছিল। তা আজকে ঘুম থেকে উঠেই ফার্স্ট কাজ করলাম, ফ্রিজটাকে পরিষ্কার করলাম। আর খাওয়ার ঘরে চলুন একবার দেখাই কি কি করলাম সকাল থেকে উঠে। এই যে খাবার ঘর, খাবার ঘরের টেবিলের সব কিছু এইগুলোকে মুছে টেবিল ক্লথটা পেতে দিলাম। তারপরে এইগুলোকে সব অ্যারেঞ্জ, মানে এলোমেলো ছিল। আর এই যে এই যে ফ্রিজে আমি এইভাবে আজকে পরিষ্কার করে না খবরের কাগজ এখানটাতে পেতে রাখলাম, তাহলে না নোংরাটা কম হয়। আসলে কোনো জিনিস রাখলে পরে না, অ্যাকচুয়ালি খবরের কাগজ না, এগুলো ম্যাটগুলো পাওয়াই যায় কিনতে। আমি ওই আমার মায়ের বাড়ির জন্য আমি অনলাইন থেকে আনিয়েছিলাম, তো এই বাড়ির জন্য আনাবো অনলাইন থেকে। তো ওই ম্যাটগুলো পেতে রাখলে না কখনো তরকারি ফরকারি রাখলে পরে ওইগুলো অনেক সময় পড়ে যায় না তাড়াতাড়িতে রাখতে গিয়ে, তো সেটা না চট করে নষ্ট মানে নোংরা হয় না, ওপর দিয়ে ম্যাটগুলোকে ধুয়ে দিলেই হয়ে যায়। তো এখন ম্যাটটা নেই বলে আমি খবরের কাগজ পেতে রাখলাম। আর খাওয়ার ঘরটাকে ভালো করে ইয়ে করলাম, মানে মুছে ঠুচে টেবিল ক্লথটাকে পাতলাম। কেন এতদিন না পুরো ওই জায়গাটা পুরো একদম এলোমেলো হয়েছিল, মানে যত, আর রবিবার ছাড়া তো সময় পাই না আমি, আর আগের রোববার নিমন্ত্রণতে চলে গেছিলাম বলে হয়ও নি। তো এখন রান্না আর কী কী মাছ এনেছে না এনেছে সব ধোবো, তো চলুন আমার সাথে। তো এই দেখুন এখানে কুচো চিংড়ি এনেছে, এই কুচো চিংড়ি দিয়ে বড়া হবে। আর এই যে এটা হচ্ছে মাগুর মাছ, মাগুর মাছের ঝোল হবে পেঁপে দিয়ে, পেঁপে দিয়ে আর কাঁচকলা দিয়ে। এটা আবার ছেলের জন্য পাঠাবো। আর এই যে মাটন, মাটনটা মেয়ে আমরা সবাই খাবো। হুম আর এই যে মাছের মাথা এনেছে, এই মাছের মাথাটা এই মাছের মাথাটা দিয়ে হ্যাঁ, কিছুটা ডাল করতে বললো। আর ওই যে পুঁইমিটুলিগুলো এনেছে, সেই পুঁইমিটুলিগুলো হবে। তো আগে আমি চটপট করে ধুয়ে নিই।
তো দেখলেনই বন্ধুরা, মাছগুলোকে ধুয়ে আমি নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এখানে যেহেতু আজালা মাছের ঝোলটা করব তার জন্য সবজিগুলো কেটে নিচ্ছি। আর এই কাঁচকলা, পেঁপে আর একটু একটাই আলু দেবো, আলু না দিলেও হয় কিন্তু আমি এখানে একটা আলু দেবো, তাহলে না ভাতটা মেখে খাওয়াতে ছেলেকে সুবিধা হয়। তো এতক্ষণ বাদে ব্রেকফাস্টটা নিয়ে আসলাম। আর ব্রেকফাস্টটা আজকে খাচ্ছি হচ্ছে কচুরি। হ্যাঁ, তো এই ব্রেকফাস্টটা করে তারপরে মাগুর মাছটা আগে করব, কেন মাগুর মাছটা ছেলেকে পাঠাবো, ছেলে খাবে তো, তাই জন্য আগে ওটা করব। তো ব্রেকফাস্টটা করে চলে আসলাম রান্নাঘরে। আর এখন চটপট করে রান্নাগুলোকে সেরে ফেলবো, কেননা অনেকটা বেলা হয়ে যাচ্ছে, দুপুরে খাওয়া দাওয়া করতে হবে।
জ্যান্ত মাছ বলে আমি কিন্তু বেশি মশলা দিইনি, সামান্য মশলাই দিয়েছি। আর দেখে বুঝতেই পারছেন আমি চটপট করছি, কেন বলুন তো রবিবার আর ছুটির দিনে কিন্তু খাওয়া দাওয়া করতে ভালো লাগে আর আর রান্নাও করতে ভালো লাগে। তো আজকে অনেক আইটেম হবে, ওই জন্য আমি চটপট করে আগে এই আজালা ঝোলটাকে করে নিচ্ছি। তো বন্ধুরা আমার রান্না অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, আর ওইখানে মাটনও হয়ে গেছে, দেখাচ্ছি। এই যে প্রেশার কুকারেই আছে, এখনও ইয়ে করিনি, ভাত হয়ে গেছে। আর এই যে আজালা মাছের ঝোলটা এটা হয়ে গেছে, এটা পাঠানো হয়ে গেছে, এটা দেখাতে পারছি না ঠিক করে, থাক এটা কালকে খাওয়া হবে তো ওই জন্য নাড়াঘাটা করবো না। আর ভাত হয়ে গেছে, মাংস হয়ে গেছে। আর এখন আর এই যে মাছের মাথা ভাজছি, এই যে ভাজা হয়ে গেছে। তো এটা হবে, এই পুঁই মিটুলিটা হবে। এই সবজি কাটা হয়ে গেছে,
মামা তোমার রান্না হয়ে গেছে?
রান্না হয়ে খেতেও বসে গেছি। এটা তোর ভাত ঠান্ডা হচ্ছে, আর এটা আমার ভাত, আমি খাচ্ছি পুঁই মিটুলি দিয়ে।
হ্যাঁ।
আর ওটা তুই খাবি কি দিয়ে?
মাংস।
মাটন দিয়ে, মাটনের ঝোল আর ভাত।
হ্যাঁ। আর আমি এখন এসে গেছি হচ্ছে বাবার বাড়ি।
গুড ইভিনিং বন্ধুরা, তো এখন একটু রেডি হয়ে গেলাম। হ্যাঁ রেডি হলাম, কোথায় যাচ্ছি বলুন তো? যাচ্ছি একটু পার্ক স্ট্রিটে। হ্যাঁ তো মেয়ে বায়না করছে পার্ক স্ট্রিট থেকে একটু ঘুরে আসি, তো ওখানে লাইট টাইট দিয়ে নাকি সাজানো শুরু হয়ে গেছে। তো চলুন আমাদের সাথে সাথে আপনারাও চলুন আমাদের সাথে। হ্যাঁ কীরকম কী সাজিয়েছে না সাজিয়েছে একবার দেখে আসবো। যদিও বা বাইকে করেই যাব, কিন্তু বাইক রাখার ওখানে কোনো অপশান নেই, তাই শুধু মানে নামা ঠামা কোনো ব্যাপার হবে না, জাস্ট একটা রাউন্ড দিয়ে আর কি চলে আসবো। আর ঠান্ডার মধ্যে জিন্স এই জ্যাকেটটা পরে নিয়েছি আর জিন্সের প্যান্ট পরে নিয়েছি। যে ও এখানে রেডি হচ্ছে, জ্যাকেট পরে নিচ্ছে, কেন বাইরে আজকে বাইরে কিন্তু আজকে প্রচণ্ড ঠান্ডা ঠান্ডা পড়েছে, আর বাইকে করে যাব তো ওই জন্য এরকম জ্যাকেট পরে নিলাম। তো চলুন। তো ধর্মতলার পাশ থেকে গিয়ে পার্ক স্ট্রিটে গিয়ে হঠাৎই দেখলাম যে পার্ক স্ট্রিটে তখনও পর্যন্ত লাইটগুলো আর কি জ্বালায়নি। আমরা একটু আগেই এবছর চলে গেছি, কেননা এত তাড়াতাড়ি জ্বালায় না। যদিও বা মেয়েকে বলেছিলাম, কিন্তু মেয়ে আর কি বায়না ধরেছিল যে না জ্বালিয়ে দেয়। তো এমনিতে কি বলুন তো বন্ধুরা, বারো মাসই ওখানে কিন্তু লাইটগুলো লাগানোই থাকে, কিন্তু এই ক্রিসমাসের টাইমেই আর কি জ্বালায়। তো যাক গিয়ে শুনলো না, তো ওকে নিয়েই আমরা চলে গেলাম। কোথায় গেলাম বলুন তো? যেহেতু পার্ক স্ট্রিট পুরোটাই মানে সেরকমভাবে ডেকোরেশন হয়নি, তো ওইখান থেকেই সোজা আমরা চলে গেলাম প্রিন্সেপ ঘাট। তো ওকে বলছিলাম যে বাড়িতেই চলে যাওয়ার জন্য, কিন্তু ও বললো যে না, বেরিয়েছি যখন একটু কোথা থেকে ঘুরে আসি। আসলে কি বলুন তো, সারা সপ্তাহ তো ঘরেই থাকে, সেরকমভাবে কোথাও বেড়ায় টেড়ায় না, তো ওই জন্যই আর কি বায়না ধরছে যে কোথাও একটা ঘুরে আসি। আর এই যে এইখানে কিন্তু লাইটগুলো সবই করা আছে কিন্তু জ্বলছে না, তো মনটা একটু ভেঙেও গেল। যাক গিয়ে টোয়েন্টি ফিফথ ডিসেম্বরের দিনকেই যাবো আবার। তো এখান থেকে সোজা চলে গেলাম প্রিন্সেপ ঘাটে, আর সেখানে গিয়ে কী করছি সেটা দেখুন। তো চলে আসলাম বন্ধুরা প্রিন্সেপ ঘাটে। তো এখানে এসে একটাই জিনিস খুবই ভালো লাগে, যেটা হচ্ছে গঙ্গা। গঙ্গার এত সুন্দর রূপ আর কি বলবো, বহুবারই বলি। তো এখানে এসে মেয়ের একটু খিদেও পাচ্ছিল, তো ও আমরা সবাই মিলে একটুখানি পাওভাজি খেলাম, চা খেলাম। শীতের মধ্যে চাটা কিন্তু বেশ ভালোই লাগে। আর একটুখানি পাওভাজি ও বায়না করছিল বলে এখানে অনেক রকম স্টলেরও মানে স্টলও আছে, রোল চাউমিন সবই পাওয়া যাচ্ছে, কিন্তু আমরা এটাই নিলাম। এই যে আমিও একবার দেখিয়ে দিলাম, আমার হাতেও চা আছে, কিন্তু ভিডিও করতে পারছি না, এক হাতে ধরে রয়েছি বলে তাই। তবে সন্ধেবেলাটা বেশ ভালোই কাটলো। তো বাড়ি এসে তোমাদের দাদাভাইয়ের আবদারে বানিয়ে ফেললাম কুচো চিংড়ির বড়া, আর বড়াটা কিন্তু ভালোই হয়েছিল। তো এইভাবেই আজকের দিনটাকে আমরা কাটালাম। তো কেমন লাগলো আমার ভিডিওটা? যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর শেয়ার করতে ভুলবেন না। তো আজকের মতন বন্ধুরা টাটা, গুড নাইট, ভালো থাকবেন আর সবাই সুস্থ থাকবেন।